নমস্কার এবং আদাব সবাইকে, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো প্রতিদিন তো একদম ঘন কুয়াশা দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। সকালবেলায় উঠি, আজকে আর সকালবেলা ঘুম থেকে উঠি নাই, ঘুম থেকে উঠছি 8টার দিকে, এখন বাজে 9টা। 8টার দিকে ঘুম থেকে উঠছি, উঠে হাত মুখ ধুইলাম, ফ্রেশ হইলাম, ফ্রেশ হয়ে এখন আর কি বের হইলাম। কারণ সকালের কুয়াশায় দেখায়, আজকে একটু আপনাদের সকালের রোদটা দেখাই। দেখেন, শীতে ঘন কুয়াশায় মানে যে কুয়াশাগুলা শিশিরগুলা এসে লাগছে এই যে সরিষার মধ্যে, সরিষা ভার না রাখতে পেরে হেলে পড়ে গেছে। এগুলা সরিষা আর ভালো হবে না। এই যে জায়গায় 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 এরকম অবস্থা হয়ে রয়েছে। এই যে এই জায়গায়, এটার মধ্যে ওই জায়গায় অঙ্কন একটু ফালাইছিল, কারণ ওইখানে যে একটু হেলছে, ওর পরের থেকে তো খালি পড়তেই আছে। আস্তে আস্তে হয়তো বা দেখা যাবে সবই পড়ে যাবো। আর সরিষা পড়ে গেলে তো সরিষা ভালো হয় না। আর এই পাশে এই যে উপরে যেগুলো দেখতেছেন এগুলো হইতেছে নাই সরিষা। মটরগুলো শাকগুলো অনেক সুন্দর হয়েছে। শিশিরে কেমন ই হয়ে গেছে।
এটা ঠিক করছিলি যাওয়ার পর?
পড়বো কে?
হ্যাঁ, পরে না।
তুমি আমাদের পড়বো কি নিকটে?
আমার মাঝখান থেকে ভেঙ্গে মা নিচে পড়বো।
আর নিচে পড়লে খালি দেখলে
নিচে পড়বো কে? নিচে মাঝখানে মাঝখানে খুঁটি আছে,
আছে।
পড়বো না।
খুঁটি কি মাটিতে ঠেকছে?
মাটিতে না, তাই না?
আমি আবার একটা হইসা গাছ হইসা।
নারকেল গাছটা আর বাড়লো না, না
না, এই বাড়াই ফেললাম, একটু বাড়ছে।
বাড়ছে তো। ভালোই হবে।
আগে নারকেল গাছ ছিল একটা এই যে জায়গায়, ওই গাছটায় অনেক নারকেল ধরতো, মরে গেছে।
কাঠটি নষ্ট হলো নৌকাটা ভাঙলে
নৌকাটা ভাঙলে জ্বালানি হইতো কতগুলো।
ওই
এত বড় নৌকাটা ভেঙে হলে
মানে না ভেঙ্গে আর কি করবা, বড় হইলে কি এখন তো আর এটা ভেঙ্গে গেছে গা, এটা আর কোনো কাজে লাগবো না। আলি বিচরা কি জঙ্গল হয়ে যাবো গা না?
রত্ন মিলে ওই জন্য নিয়ে নিয়ে জাল দিলি তো জলে ভালো
এবারও জঙ্গল হইব। ওই যে ওনে বাইরে বাইরে করবো এখন।
বাংলা
হ্যাঁ
জ্বালানি বানি ফেলছে, জোফা জোফা ধরছে না।
তাহলে
একবার কৃষ্ণ পারলো, কৃষ্ণ পারলো বাবা।
কাবরাঙ্গা নাই,
আর ওই কামরাঙ্গা গাছে এই চালের টিন বিখাল নষ্ট করলো,
কাবরাঙ্গা গাছে এখন তো আর নাই। আগে সে গাছ বড় আছিল, এখন তো ভাঙতে ভাঙতে ছোট হয়ে গেছে।
কেটে দিবে। আবার এর মধ্যে লুকা
লোহা আছে দেখেই করো।
আরে
এই যে লাগছে তিনজন
এই লোহা ছোটার না ঘুরে জ্বালানি,
জ্বালানি করতেছে।
নিজে গো জিনিস ব্যাংকে নিজেরাই জানতে পারে।
আমার 18,000 টাকার নৌকা তোমরা এমনি করে ভাঙতাছ তিনজনে মিলে।
তাহলে তোমার শোধ করতে যাবে, যত্ন করে না রাখলে।
কাজটা কি ঠিক করলা?
জ্বালানি হিসাবে ব্যবহার করে
এখানে
এক নৌকায় সব লোক যাওন যাইতো।
আমরা তো
বাড়ি দিয়ে দিয়ে নিলাম, তাহলে আবার উলু যাবে।
বাবা কলা ওটা পাকবো কবে? ওর গা তো পড়ে যাবো গা ছড়িটা। কয় পড়বো না,
তাহলে দুইটা বাঁশ দিয়ে ঠেকা দিয়ে থাও।
আমি দেখ পানছি যে ওটা হইলো গিয়ে একবার ই হয়ে রয়েছে, কয় পড়বো না।
হ্যাঁ রে, দুইটা বাঁশ দিয়ে ঠেকা দিলে অনেক বড় বড় ফলা হয়েছে।
এই যে
লাগান গুনাই আসলে কি কি যে করছে গুন্ডা বের পারছে না।
এই যে দেও গাছটা এই যে কি পরিমাণ বাঁকা হয়ে রয়েছে, এই যে এটা কখন জানি পড়ে যাবো গা।
এটা কি কলা গো?
এটা কবরি কলা।
সকাল ভাত রান্না করতে এসে পড়ছি, ভাত বসে নিছি। আর কালকের যে মানে তরকারিগুলো ছিল আর কি, ওইগুলো দিয়েই মানে আজকে আজকে বলতে সকালবেলা আমরা খাবো, কারণ শীতের দিনে বাসি তরকারি দিয়ে মুড়ি দিয়ে খাইতে ভাল লাগে। এর জন্যই ভাবছি যে আর এখন তরকারি টরকারি রান্না করব না, ওইগুলো দিয়ে সকালে খাবো, একদম দুপুরে রান্না করব। আর কালকে পিঠা আছে, দেখি ওই ঘরে কে কি খাইতেছে।
খাইতে থাকো বলে
এই যে বাবা আর অঙ্কনের কাকা পিঠা নিয়ে বসে পড়ছে।
আমার হাত ধোয়ার জন্য জল দিতে হবে, আমি উঠে যে হাত ধুইতে পারবো না শীতের মধ্যে।
হাত ইস রে,
আমি এই যে পাও তুলে বসলাম, এখানে একটা বাটি দিবে, এখানে হাত ধুবো, তারপরে খাবো।
শীতের মধ্যে হাত বের করে হারুম না মা।
শীতের মধ্যে খাওয়াই দিলে আরো ভালো হয়।
না রে, শীত আজকে খাওয়া কমে গেছে দাও।
কি কও তোমরা, কি কুয়াশা দেখলেই খালি মনে করো শীত?
আজকে শীতের মনে হয়েছে একটু কম কম গাবা
মা সোয়েটার চাদর সবকিছুই বাদ দিয়ে দিছে, শীত নাই এক ফোঁটাও।
না, শীত একটু না জানি এখন কমই না যাচ্ছে।
মা তো কাম করে আইলো, আমি তো আর কাম করি নাই।
নৌকা ভেঙ্গে ওরা নইছি না।
তো আমি একটু দক্ষিণ পাশে আসছি মটরগুলো শাক নেওয়ার জন্য, কারণ অঙ্কনে কাকা মানে মটরগুলো শাক খাইতে চাইছে, আবার আজকে চলে যাব আমরা। তো ভাবলাম এমনিতে তো আর খাওয়া হইব না, যেহেতু খাইতে চাইছে বাড়িতে আসছি তো খাইতে পারি। তো চলেন যাই মটরগুলো শাকগুলো নিয়ে আসি। এই যে আজকে অনেক পরিমাণ রোদ উঠছে, ভালোই লাগতেছে। যে এই পাশ দিয়ে অনেক সুন্দর মটরগুলো হয়েছে, অনেক বড় বড়, তো এইগুলাই নিব। অনেকটি শাক আনছি, এখন বাড়ি যাবো গা। চলেন যাই বাড়ি যাই, দেখি মা কি করতেছে। ওই যে ওই জায়গা আবার অঙ্কনের কাকা একটু ন্যাপ শুকিয়ে দিছে রোদ দিয়ে, ওই জায়গা আবার শুয়ে রয়েছে। সবজি নিয়ে বসে পড়ছি, আজকে এইগুলো রান্না করা হবে, মটরগুলি শাক, আর এখানে আছে কপি, মূলা, আলু, এগুলো দিয়ে একটা মাছের ঝোল। তো আমি সব সবজি কাইটে নেই এখন। সব সবজি কাটা হয়ে গেছে, এখানে শাকগুলোও কেটে নেওয়া হয়েছে, মটরগুলোর শাক, আর এখানে তরকারির সবজিগুলো কাটা হয়েছে। এখানে ফুলকপি, আলু, মূলা এগুলো দেওয়া হয়েছে এই যে এই পাশে। তো সব কিছু কাটা হয়ে গেছে। এখন এই মানে এটা ধুয়ে কাটা হয়েছে, এটা একটু ধুয়ে নিব, তারপর রান্না করতে যাব। যে মা রান্না করতে বসছে, প্রতিদিন তো আমরা রান্না করি, আজকে মা রান্না করব।
যা পারি তাই করি, তোমরা সাত করে করো, আমি খারাপ করে করি।
অবশ্য মা অনেক ভালো রান্না করতে পারে,
দিন ভালো হয়, এক এক দিন খারাপ হয়, রান্না সব দিন একরকম হয় না, ভালো হয় খারাপ।
এর জন্য প্রতিদিন তো আমরা রান্ধি, মানে আইলে পরে আর কি বর্দি আইলে বর্দি রান্ধি, আমি আইলে টুকটাক আমি রান্ধি। এর জন্য আজকে মা রান্না করব। অঙ্কনের কাকা মার হাতে রান্না খেতে চাইছে, আমার হাতের রান্না ভাল লাগে না অঙ্কনের কাকার।
একটু কি বেনছে?
লাল টিপ দিবি?
এটা কি বিউটি পার্লার খুলে বসে তোর মামি না?
সব সব রকমের লিপস্টিক আমি দেখে দেখে ঠিক।
আচ্ছা দেখ, যেটা যেটা ভালো লাগে ওটা ওটাই দে। আর টিপ তো মনে হয় বড় হবে, আমার কাছে ছোট টিপ নেই।
তো ওহানু আই দেও আর কি করবা। তো সাজা কেমন হয়েছে ওই অবনী?
না শীতের। হ্যাঁ তো শেষ হয়, লিপস্টিক বাকি রয়েছে আর একটা টিপ বাকি রয়েছে, খালি চোখ আয় না মাস্কারা দিয়ে দিছি। আর দিতে আমার রয়েছে, আমি তো সব কিছু নিয়ে আসিনি। দেখি তাই টিপ এটা বড় হয় নাকি?
ও
এটা বড় দেখা যায় না টিপ,
একটু তো বড় হয়েছে।
কিন্তু আমার এর থেকে তো ছোট টিপ নাই রে।
আমার মা না।
তো ভাত রান্না করা শেষ, মাছ দিয়ে একটা কফি দিয়ে তরকারি রান্না করব মা।
মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে মাছটা নামিয়ে নিছে, এখন সবজিগুলা দিয়ে নিব। এই জিরা দিয়ে নিছে, এখন সবজিগুলা দিয়ে দিব। তো সব মশলা দিয়ে নিছে, এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সবজিটা কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে নিব। রসাটা দিয়ে নিছে, মাছগুলা দিয়ে নিছে। তো তরকারিটা প্রায় হয়ে গেছে।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিছে। মটর কলাই শাকের জন্য শুকনো মরিচ ভেজে নিতেছে। শুকনো মরিচটাও ভাজা হয়ে গেছে। এই শাকগুলোও দিয়ে নিছে।
আজকে রান্না হয়েছে মটর শাক ভাজি আর মাছের তরকারি। দেখি মটর শাক কেমন,
কেমন লাগে দেখি
একটু শাক পিঠালু হইলে ভালো হইতো এই শাক দিয়ে।
মটর শাক দিয়ে।
হ্যাঁ, শাক পিঠালু বললে কেতা কেতা।
এর মধ্যে খালি ঘুরে গেলে আদা দিলে হয়ে গেত গা।
হ্যাঁ,
তারপরে হারতাম মস্কি একটু মশমশা রয়েছে না, কাছে কে লবণ দিয়ে মাছ ভাজলে মশমশা থাকে, তেল
হুম
তা তো জানতাম না।
দিয়ে মছ দিয়ে একটু লবণ দিয়ে ভাজলে মশমশা থাকে।
হুম। মটর শাক অনেকদিন পরে খাইলাম, শাকটা খুবই ভালো লাগছে আমার কাছে। আর শাক দিয়ে খাওয়া শেষ, এখন তরকারি নিয়ে নিছি।
শ্বশুর বাড়ি খালি চর দেখে এলাম, বালুর চর।
কেন
তবে যখন হয়ে থাকাইতে যেতেই যে কেমন লাগে।
দেখতে দেখতে এলাম যে কথা নিয়ে যাচ্ছে বাইরে।
ঘর বাড়ি উঠান যাবো না,
উড়ান দেবো, উঠে নিয়ে।
আগে বাবা 15 দিন এক মাস করে থাকছে, সেই জায়গা চর হয়ে রয়েছে নেওয়া।
হ্যাঁ,
অনেকটা সাবরা দিয়ে বিষয় নিয়ে শ্বশুর বাড়ি বিলে থাকুন
আমরা মামার বাড়িটা যাওয়া নেই। মামারে কই যে আপনারা গেছেন গা গেছেন গিয়ে অন্য একটা ঘর দিয়ে থেকে যান, আমরা মাঝে মধ্যে গেলাম
এই যে
আউড়িয়ার তো
মামার বাড়ি আইছি।
মামার বাড়ি
এটা মামার উঠানো বকে, তোমরাই তো উঠে হারো। এই ভারত থেকে হ্যাঁ নাকি এনে তোমার এই সাবরা উঠিয়ে দিব। তোমরা বাংলাদেশে আছো,
মেয়েরে কইব কি মামা গো দুর্নাম হইব না, বাবারে কইব যে শ্বশুর বাড়িতে ঘর দিছে।
তোমাকে
বাবা
ধরলাম হয়েছে,
তাহলে
তোমার খালি চালাকি গুনে গিরগি করে, বোঝা নাই?
আর তারা ঘর দিয়ে দিল, দুদিন রইল আইল নাই।
হ্যাঁ, শাকটা যে স্বাদ হয়েছে, শাকের চেয়ে তরকারিটা আরো বেশি স্বাদ হয়েছে। আজকে মেলা দিন পরে এত স্বাদ করে খাইলাম। কালকে এই যে মাছ মাংস এত কিছু খাইছি, কালকে রান্না বান্না ভালো হয়েছিল, কিন্তু কালকের চেয়ে আজকে খুব বেশি ভালো হয়েছে। মানে এরকম রান্না বান্না অনেকদিন পরে খেলাম। তো আমাদের খাবার দাবার শেষের দিকে, কেমন হয়েছে কইলা তো না?
ভালো হয়েছে। নগণ্য এত বিনোদ করলাম।
তরকারিতে লবণ ঠিক মতো হয়েছে, বাবা আবার কয় কয় একটু কম হয়েছে, আমি একটু নইছে, এখন যেখানে নইছে ওইখানে বেশি হয়েছে। পরে আমি তো পরে নইছি, পরে খেয়ে দেখি যে তরকারিতে লবণ ঠিকই হয়েছে। যাই হোক, খাও কষ্ট করে আর কি করবা। আমাদের খাবার দাবার শেষ করি আমরা, বিকেলবেলা কি করি না করি দেখেন, আমাদের সাথেই থাকেন। তো ছিলাম দুইটা দিন বাড়িতে, ভালোই লাগলো। এখন চলে যেতে হবে, কারণ কালকে থেকে আমার ডিউটি আছে। কালকে সকালবেলা যে যাবো, কারণ ভোরবেলায় অনেক কুয়াশা পড়ে, এর জন্য ভাবছি যে আজকে সন্ধ্যার সময় চলে যাই, বাসায় যেয়ে থাকি, ঘুমাই, কালকে সকালে উঠা সুন্দর মতো অফিসে যাইতে পারবো। তো চলে যাচ্ছি। আর দেখি শীতের দিনে আবার কবে আসা হয়, কারণ ছুটি টুটি এখন কাটাইলাম, পরবর্তীতে হয়তো বা আসতে আবার সময় লাগবে। এর মধ্যে মা আবার কইতাছে, কয় ব্যাগটা নিয়ে আমি এগিয়ে দিয়ে আহি। তো আজকের ভিডিও আর বড় করব না, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।